রতন, পরেশ, আরে বাবারা, আমি বুঝতে পারছি একটু খাটনি হচ্ছে, কিন্তু কি করবি বল। চালিয়ে চালিয়ে, হাত চালিয়ে, হাত চালিয়ে,
মা, আমি এগোলাম গো।
সাবধানে যাস, পৌঁছে টেক্সট করিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো।
দুঃখা।
এলাম।
হাত চালিয়ে, হাত চালিয়ে। আর তোমাদের এই চা টিফিন যা দরকার হবে সমীরকে বলো, আমি ওকে বলে দিয়েছি। যদি অ্যাডভান্স ট্যাডভান্স একটু লাগে, আমার বলা আছে সমীরকে, বলো সমিতাকে বলো, ও দিয়ে দেবে। হুম, হাত চালিয়ে, হ্যাঁ হাত চালিয়ে, অনেক অনেক প্রোডাক্ট করতে হবে আমাদের। হুম, চলো।
হ্যাঁ বল। কি এক্স স্টুডেন্টদের মিছিল? আমি যেতে পারবো না রে পলাশ। আরে না না, এর সাথে পলিটিক্সের কিছু নেই। হ্যাঁ রোববার? আরে আমাদের কোম্পানিতে এখন রবি সোম বলে কিছু নেই, দু শিফটে কাজ হচ্ছে রোজ। আচ্ছা আচ্ছা তুই বল, আমি কি তোদের পিকনিকে যাই না? এখন ফুল ফেসে আছি রে ভাই। এই শোন না, বস এসে গেছে, আমি অলরেডি লেট বুঝলি। আমি রাখলাম রে, রাতে কথা হবে, ঠিক আছে? হ্যাঁ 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 ঠিক আছে, ওকে।
হ্যাঁ মা, পৌঁছলি? কুড়ি মিনিট দেরি হলো না? আমি তো খালি হানটান করছি আর ফোন দেখছি। কি মিছিল বেরিয়েছিল? কি আর করবি বল মা, আমি তো রোজ ঠাকুর ডাকছি, মেয়েটা যেন বিচার পায়। এই বেরিয়ে ফোন করিস। আচ্ছা।
স্যার
হুম
এগুলো হয়ে গেছে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ এগুলো যেরকম বলেছিলেন ওরকম করে দিয়েছি।
না ঠিক আছে ঠিক আছে, পরে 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 এগুলো দেখে নিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ দেখে নিন। ঠিক আছে, যাবো স্যার।
যাও। এই শোনো শোনো শোনো, বলছিলাম কি, তুমি ফেসবুকে আছো?
হ্যাঁ স্যার। মানে?
চর্চা আছে মানে ওখানে আছো?
হ্যাঁ দেখি, মানে ওই টুকরো টাকরা বাংলাদেশের নাটক দেখি রাতে, ওই আর কি স্যার।
হুম। আচ্ছা, আন্দোলনের কি বলছো? ফেসবুকে সে কথা কিছু চোখে পড়ে?
হ্যাঁ স্যার, ওরা তো মাটি কামড়ে পড়ে আছে। আমার স্কুলের গ্রুপ থেকেও ফোন এসেছিল, প্রাক্তনীরা মিছিল করবে রোববার।
হুম। তুমি যাবে না?
না স্যার, এখন ওই লেবাররা খাটছে তো, দুবেলার শিফট চলছে।
হুম। মিছিলটা কখন? সন্ধেবেলায়?
না দুপুরবেলা।
ও, তাহলে তোমার গিয়ে লাভ নেই। মোমবাতি কি আর দিনের বেলা কেউ জ্বালবে?
মানে?
হুম হুম কিছু না। বলছি একটা ছোট হাতি যাবে ক্যানিং স্ট্রিট, সাহেবের কাছে। তুমি সাথে যাবে, আমি নিয়ামতের সাথে বসবো বিকেলে। কিছু মাল বাইরে এক্সপোর্ট হবে। চাহিদা বাড়ছে সমীর, চাহিদা বাড়ছে। জয় জগন্নাথ, রক্ষে করো ঠাকুর, রক্ষে।
বলো কি গো নয়নাদি, ছোট ছোট মেয়েগুলো রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইছে আর আমরা ঘরে বসে মোচা চিংড়ি রান্না করব।
আহা, আমরা তো চাই বিচার হোক, কিন্তু ঘরে রান্না না হলে না খেয়ে যারা থাকবে তারা তো আমারই নিজের লোক।
সে ভাতে ভাত হাতে হাত লাগিয়ে ফুটিয়ে নিতে তো আধ ঘন্টাই লাগে। আমি তো বাড়িতে বলেই দিয়েছি, যখন দরকার পথে নামবো, শেষ দেখে ছাড়বো। তবে বাড়ির লোকও খুব হেল্প করছে। ওর মা বলেছে তুমি যেটা করছো সেটাই ঠিক। উনিও গিয়েছিলেন একদিন, বয়স হয়েছে তো।
আমিও গিয়েছিলাম চোদ্দ তারিখে।
আরে এটা কি কোনো বড় রেস্টুরেন্টে খাওয়া? একদিন হোটেলে খাবো আর উনত্রিশ দিন বাড়িতে। এই শোনো, আজ রাত এগারোটায় আমরা পথে নামছি, পাশেই লজের মোড়, চলে আসবে না তুলে নিয়ে যাব?
একবার ওর সাথে কথা বলে জানাই।
উফ প্লিজ।
আরে দরকার হলে আরও লেবার জোগাড় করতে হবে। অনেক পার্ট টাইম লোক পাবে যারা বেসিক কাজগুলো করে দিতে পারবে। যারা আছে তাদের টাকা একটু বাড়িয়ে দিও ফর এমার্জেন্সি পিরিয়ড। তুমি বুঝতে পারছো না, this is high time. গোটা দুনিয়াতে যেখানে যত বাঙালি আছে সবাই ফুটছে। আরে সবাই কিছু না কিছু করছে, রোজ মিছিল হচ্ছে। বুঝলে সমীর, কতদিন পরে এরকম বাজার উঠলো বলো তো? এই তুমি তুমি শিগগির অফিসে এসো।
তোমার চা।
না না, কালকে একটা বাইরের অর্ডার পেয়েছি বুঝলে, ইউকে ইউএসএ আমাদের ক্যান্ডেল সাপ্লাই দিতে হবে। ভাগ্যিস সেই ঘটনায় পাবলিক রেডি করে উঠেছিল, ভাগ্যিস ঘটেছিল।
ভাগ্যিস ঘটেছিল মানে? অলোকেশ, তুমি রিয়ার বাবা, মেয়ের বাবা হয়ে তুমি এই কথাটা উচ্চারণ করতে পারলে?
মেয়ের বাবা হিসেবে যদি বলি তাহলে এটা বলা আমার অন্যায়। আর যদি ব্যবসাদার অলোকেশ সাহার কথা বলো তাহলে বলবো আমি ন্যায়ের কথা বলেছি। আচ্ছা, আমাদের কেন নতুন করে লটারির ডিস্ট্রিবিউশন দিতে হলো? বাবা তো এই মোমবাতির কারখানা করেই তো দিব্যি সংসার চালাতেন, আমি পারছি না কেন? তখন লোডশেডিং ছিল পার্ট অফ লাইফ। যখন সেন্ট্রাল থেকে হুড়হুড় করে চায়নাকে এদেশে মাল বেচার অধিকার দিল, কই তখন তো কেউ পথে নামেনি। গোটা চন্দননগর ঝিমুচ্ছে, চাইনিজ চুড়ি দিয়ে কাজ হয়ে যাচ্ছে। চাইনিজ ক্যান্ডেল এসে যখন আমাদের পঙ্গু করে দিল তখন কজন পথে নেমেছিল? ছোটবেলায় দেখেছি আমাদের ফ্যাক্টরির চুয়ান্ন জন স্টাফ ছিল, এখন আটজন এসে দাঁড়িয়েছে। পেছনের জমিটা প্রমোটারকে বেচে দিতে হলো, কিন্তু কেন?
এইসব বলে তুমি ওই মেয়েটার ঘটনাকে জাস্টিফাই করবে?
না না, ওসব বলে আমি ঢাকছি না নয়না। কিন্তু নয়না, আমারও তো কিছু বলার থাকতে পারে। এই যে দুবেলা লেবারগুলো খাটছে, বাড়তি ইনকামটা ওদেরও হচ্ছে। আমি কি একা মুনাফা লুটছি? কিছু লোক বলল এত বড় ঘটনা ঘটলো তাই দুর্গাপুজো চাই না। আমি আরেক দল ঝাঁপিয়ে পড়ে বলল পুজো বন্ধ হলে নাকি ঢাকি পুরোহিত, তারপরে ওই ওই ছোট ছোট ব্যবসায়ী, এদের কি হবে? কেউ বলছে? একবারও কেউ বলছে চাইনিজ টুনি চললে আমাদের কি হবে? নয় না, এই মিছিলে তো তুমিও ছিলে, দেখোনি অমন টুনি?
তুমি গোটা বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছ। অপরাধীর শাস্তি চাইছে গোটা দেশ।
আমি তো তাই চাইছি, পাশাপাশি আমি এটাও চাই এমন দু একটা বিচ্ছিন্ন ঘটনা, না না রেপ না হোক, খুন জখম, ওই কালী পুজোর সময় ছাড়া আমাদের বিক্রি কখন হয় বলো তো?
তুমি পাগল হয়ে গেছো।
না নয় না, তোমার ভুল হচ্ছে, বলো ব্যবসাদার হয়ে উঠছে। আচ্ছা ধরো এক মাস এই শহরের কোথাও কেউ মরল না, তাহলে কতগুলো পেট না খেয়ে থাকবে জানো? শ্মশানের ডোম, পুরোহিত, যে খাট বিক্রি করে, যে মরার গাড়ি চালায়, সবাই। আমাদের ওই স্কুলের রতন, ও দিল্লির একটা টিভি নিউজের অফিসে কাজ করে। একবার বলেছিল আমায়, অলোকেশ, যে বন্ধে একটাও গোলমাল না হয়, একজনও মারা না যায়, সেই বন্ধ আমাদের কাছে, আমাদের চ্যানেলের কাছে হলো নিরামিষ বিধবা বন্ধ। আরে গোলমাল না হলে সারাদিন লোকে কি দেখবে? চ্যানেল চলবে কি করে? চ্যানেল কি প্রোগ্রাম দেখাবে বারবার? আচ্ছা লোকজন সব ছেড়ে ছুড়ে নিউজ দেখতে বসবে কেন? এই দেখো, কথা বলতে বলতে চাটাই খাওয়া হলো না, একদম ঠান্ডা হয়ে গেছে। প্লিজ একটু গরম করে দেবে?
মাইক্রো ওভেনে দিয়ে দাও।
অমনি রাগ হয়ে গেল তো। দেখো না, তুমি আর রিয়া ছাড়া আমার আর কে আছে বলো তো? কাল রাতে তুমিও তো মিছিলে গিয়েছিলে, আমি একবারও না বলেছি? কেন বলবো? প্রতিবাদ, শাস্তি সবটাই আমি চাই, কিন্তু
কিন্তু মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে যেতে হবে, যাতে আমাদের সংসারটা ভালো করে চলে, তাই তো?
হ্যাঁ রে বাবা, ওটি নিয়ে তোর বারো হাজার হয়েছে, আজকেই পাবি, আজকেই পাবি। এই তো আছি অফিসে, নিয়ে আসছি। আহ, ফোনটা রাখ রতন, খামে টাকাগুলো ভরতে দে, এরপর তো তোর খামে পাঁচশো কম গেলে আমাকেই দোষ দিবি। ঢ্যাবনা রতন, তর সয় না।
সমীর ব্যাংকে গেছিলে?
হ্যাঁ স্যার, গিয়েছিলাম, এই খামে খামে ভরে এবার দিয়ে দেবো স্যার।
হুম, হ্যাঁ শোনো, তুমি ওই রতন আর বাদবাকি সবাইকে জানিয়ে দাও কাল থেকে নর্মাল ডিউটি, ওভারটাইম বন্ধ।
ঠিক আছে স্যার।
এই বাজার তো একদম ঠান্ডা।
হ্যাঁ স্যার, জানিয়ে দেবো স্যার, নোটিশ বোর্ডে টাঙিয়ে দেবো।
হুম, হ্যালো,
হ্যালো, অলোকেশ সাহা বলছেন?
হুম বলছি।
আমি নায়েবপাড়া থানার বড়বাবু মিস্টার মাইতি বলছি।
হ্যাঁ বলুন।
আপনাকে একবার ওই নায়েবের ফুটবল মাঠের পাশে যে খালটা আছে না, ওইখানে একবার আসতে হবে তাড়াতাড়ি। বছর সতেরোর একটা মেয়ের বডি পাওয়া গেছে, ওর পার্সে একটা আধার কার্ড পাওয়া গেছে, সেখানে ওর নাম আছে রিয়া সাহা, আপনার নামও আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে স্যার?
হ্যাঁ আসুন, বডিটা তো আইডেন্টিফাই করতে হবে, তাড়াতাড়ি আসুন।
ওভার টাইম
হ্যাঁ হ্যালো, আরে শুনতে পাচ্ছেন?
ক্যান্সেল করো না সমীর, আরো
আসুন। হ্যালো
আরো অনেক মোমবাতির দরকার, আরো অনেক।
হ্যালো হ্যালো, আরে হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? ও মশাই শুনতে পাচ্ছেন? Hello hello.